শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে নাতনি এসে বসে পড়েছে। ও হাই বন্ধুরা, তুমি হাই বন্ধুরা বলো, ওরকম করে বলো না, বলো হাই বন্ধুরা, সবাই ভালো আছো?
হাই বন্ধু, আমি ভালো আছি, আমি চিকেন চিকেন নমস্কার।
এটা আবার কি কথা, চিকেন চিকেন নমস্কার। আচ্ছা, আজকে মানে একটুখানি মানে সেজেছি, ড্রেস ট্রেস করেছি, কারণ আছে একটু বেরোবো, আমার একটা জিনিস কিনতে বেরোবো, সঙ্গে বৌমাকে নিয়ে, হ্যাঁ চকলেট, বা সঙ্গে বৌমাকে নিয়েই যাব, সেই জন্য একটু তোমাদের সঙ্গে কথা টথা বলে যাচ্ছি।
জিনিস চকলেট,
এই যে আমার নাতনি, সে তো সবসময় রেডি থাকে। হাই বন্ধুরা, তা চলে যাচ্ছ, চলে যাচ্ছ কেন?
হ্যাঁ
আর একটু কথা বলো, আর একটু কথা বলো, কথা বলো, একটু কথা বলে নাও তো। ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি, এসে আবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
শেয়ার করব।
হ্যাঁ বাবা, শেয়ার করব,
হ্যাঁ।
শেয়ার করব। ঠিক আছে, সঙ্গে থাকো, রাখলাম। এই বাড়ি থেকে বেরোলাম, একাই বেরোতে হলো। নাতনি খুব কান্নাকাটি করছে, ও আমাদের সাথে বেরোবে, কিন্তু নিয়ে বেরোতাম, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, যার জন্য ওকে নিলাম না, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। তাই ওকে বললাম তুই থাক, আমি একাই নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই, রিক্সায় যাবো, রিক্সায় চলে আসবো। বেশি দূর তো না, হেঁটেও যাওয়া যায়, কিন্তু হেঁটে গেলে অনেক দেরি হয়ে যাবে, কেননা আমি তো আর অত তাড়াতাড়ি হাঁটতে পারবো না, যার জন্যই রিক্সায় যাব। আসল নাতনিটা কাঁদে, আর নাতনি আসল কথা কি, ওরাও তো ঘরে থাকে, কষ্ট হয়। হ্যাঁ, ওকে নিয়ে বেরোই। কালকে গতকাল আমার ছেলে বৌমা ওরা বেরিয়েছিল, নাতনিকে নিয়েই বেরিয়েছিল, বেরিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আসলো। তো আমি আবার আজকে যাচ্ছি এই কারণেই যে আমার একটা জিনিস কিনতে হবে, সেই জন্যই যাচ্ছি, খুব দরকার। তো চলো থাকো আমার সাথে। বাড়ির সামনে রিক্সা পেলাম না, একটু এগিয়ে আসলাম, মানে পাঁচ মিনিট হাঁটতে হলো। স্ট্যান্ডে এসে রিক্সায় উঠলাম। একা একা যেতে হচ্ছে, ভালো লাগছে না। বৌমা থাকলে আমার ভালো লাগে, একা ভালো লাগে না। মেয়ে কাঁদছে, ওই যার জন্য আমি বললাম তুই থাক। ঠিক আছে চলো দেখতে থাকো।
রিক্সা থেকে দোকানের সামনে নামলাম, নেমে এবার দোকানে যাচ্ছি, এই কাপড়ের দোকানেই যাচ্ছি। এখানে একটা ম্যাক্সি নেব। এই দোকানের সামনে আসলাম, দোকানের ভেতরে ঢুকলাম, এখানে কিনবো ম্যাক্সি, হাউস কোট, এটাই নেব। তারপরে চলে আসলাম ওষুধের দোকানে। ওখানে কেনাকাটা হয়ে গেছে, তো ওষুধের দোকানে কয়েকটা ওষুধ নিতে হবে, সেই জন্য এখানে দোকানে এসেছি, ওষুধের দোকানে। তো এখানে ওষুধগুলো নিয়ে একটু দেরি হচ্ছে, আরও লোকজন আছে তো, যার জন্য একটু দেরি হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। নিয়ে টিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই যে চলে আসলাম দোকান থেকে। দোকানে গেছিলাম, তোমাদের তখন তো বলিনি যে কেন যাচ্ছি, কিছুই না, আমার একটা ম্যাক্সি একটা হাউস কোট নেওয়ার জন্যই গেছিলাম। এটা হলো ম্যাক্সি, ওরা এনেছিল, সেটা আমার পছন্দ হয়নি।
এটা হলো ম্যাচিং তো, এটা হলো এটা হলো বক্স।
এটা আমার ম্যাক্সি। দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাতে দাও। এটা হলো হাউস কোট। হাউস কোট আমার আছে তিন, বাবারে বাবা, দেখাতে দেখাতে দাও বাবু, আমি দেখাই।
আমি নেবো।
আর কিছু নেই, আর কিছু নেই।
এ
এই ম্যাক্সি আর এই হাউস কোট। এই হাউস কোটটা নিল হলো, ম্যাক্সিটা বেশি না, ম্যাক্সিটা হলো দুশো টাকা, দুশো টাকা।
ম্যাচিং তো, ছোট ভারী।
এখানে আমাদের বাবু একটু দেখো, এই যে এখানটা দেখো, বসো, আমি দেখিয়ে দিই। তো এই জন্যেই গেছিলাম, আমার একটু ম্যাক্সির দরকার। আসল কথা গরমকালে তো সব স্লিপলেস পরা হয়, হাতালাগুলো একটু কমেই যায়, যার জন্য ওই জন্যই নিলাম একটু, এটা হাতালা। আর হাউস কোট আমার আছে, হাউস কোট আরও আছে, তিন চারটে আছে। তো আর একটা ফুলা ফুলাতা একটা আছে আমার, ওই জন্য এটা একটা ফুলাতা নিলাম। ফুলাতাগুলো হয় কি, কলকাতার তো ঠান্ডা নেই না, এই এটা ফুলাতা নিলাম। কলকাতার তো ঠান্ডা নেই, তো যার জন্য এটা দাম নিল হলো চারশো টাকা, এটা দাম নিল। বাবা কি করছো?
এটা ভীষণই বউ।
হ্যাঁ, এটা চারশো টাকা দাম নিল, তবে কোয়ালিটিটা খুব ভালো।
এটা ঠান্ডা নাকি এটা গায়ে দেবে
এর আগেও আমার একটা আছে, ওর দোকান থেকে নেওয়া, ভীষণই ভালো কোয়ালিটি। বাবা এরকম
না, এটা বহুত ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তাই তুমি এভাবে বসে আছো? আচ্ছা, এটা এটা স্যানিটাইজার করে নিয়েছি, করে টোরে নিয়ে তারপরে এবার তোমাদের সামনে নিয়ে আসলাম।
সুপার হিরো।
তো সুপার হিরো, বাবা সুপার হিরো। ঠিক আছে বসো, দেখা যাচ্ছে না, বসো। তো এই জন্যেই এই জন্যেই বেরিয়েছিলাম, রিক্সায় গেলাম রিক্সায় আসলাম, এই জন্যই বেরিয়েছি। তো এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, যে তোমাদের সাথে একটু শেয়ার করে বলে দিই, ভিডিওটা এন্ড করতে হবে তো। শুভরাত্রি, প্রায় শুভরাত্রি হয়ে গেছে।
এটা কি আটটা?
তো হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সহযোগিতা করো, কি বলবো, যতটা পারছি এগোচ্ছি।
আটটা কি এটা? এটা
তোমরা যদি আরও সহযোগিতা করো আরও একটু এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা খুব দরকার, না হলে তো আমরা এগোতে পারবো না, কেউই এগোতে পারবো না আমরা, সহযোগিতা খুব দরকার না। তো আজকের মতো আমি তাহলে ভিডিও এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের, এই যে চলে গেল নাতনি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো চলে এসো।
Super hero.
আচ্ছা সুপার হিরো, শুভরাত্রি জানাও তাহলে। শুভরাত্রি জানাই, কেননা সাড়ে নটা বেজে গেছে। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, টাটা।